আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি যে যেখানে আছেন খুব ভালো আছেন। দোয়া করি সবাই ভালো থাকেন, কারণ সুস্থতা যে কত বড় একটা নিয়ামত, অসুস্থ না হলে আসলে বোঝা যায় না। আজকে প্রায় 6-7 দিন যাবৎ এত ঠান্ডা, গলা ব্যথা, মাথা ব্যথা, ঘাড় ব্যথা, মানে বলে বোঝানো যাবে না কি পরিমাণ যে অসুস্থ হয়ে আছি। আর সুস্থতার জন্য পাগল হয়ে আছি। আল্লাহ সবাইকে সুস্থ রাখুক। তো যাই হোক, অসুস্থ হোক আর যাই হোক, রান্না বান্না তো করতে হবে। তো আজকে রান্না করতেছি সোনালি মুরগি দিয়ে ঝাল করে আলুর ঝোল। তো প্রথমে আমরা মশলাটাকে ভালো করে কষিয়ে নেব। আর রান্না করার জন্য কিন্তু মন ভালো থাকতে হয়, শরীর ভালো থাকতে হয়। অসুস্থতা নিয়ে রান্না করতে অনেক কষ্ট লাগে, একটুও ভালো লাগতেছে না, তারপরও রান্না বান্না করতে হবে, কারণ না খেয়ে থাকলে তার চলবে না। তো মোটামুটি যখন মশলাটা কষে আসবে তখন এখানে আমরা চিকেনটাকে দিয়ে দিব। তো চিকেনটা ভালো করে ধুয়ে এক সাইডে রাখা ছিল, এখন এটাকে আমরা দিয়ে দিব। আর অবশ্যই চিকেনটা ভালো করে কষাতে হবে। তারপরে আপনারা চিকেনটা কষানোর পাশাপাশি মোটামুটি যখন কষে আসবে তখন আলুটা দিয়ে দিবেন। এর আগে একটু পানি ইউজ করবেন না, কারণ চিকেন থেকে এমনিও পানি বের হবে আর ওই পানিটাতে আলুটা সিদ্ধ হয়ে যাবে। তো হসপিটালেও দৌড়াদৌড়ি করলাম। হসপিটালে যে পরিমাণ মানুষ, যে পরিমাণ রুগী, আল্লাহ মাফ করুক। তো হসপিটালে গেলে মনে হয় না যে আমি একাই অসুস্থ, সারা বাংলাদেশ থেকে হাজার হাজার কোটি কোটি মানুষ অসুস্থ। তো আসলে মানুষ কিভাবে পারে আল্লাহই ভালো জানে। তো যাই হোক, আমি ওই পানির সাথে আলুটাকে ভালো করে কষিয়ে নিলাম। এখন এখানে আমরা সামান্য পরিমাণ জল দিয়ে দিব, কারণ কষানোর সময় আমাদের আলু মাংস 80% সিদ্ধ হয়ে গেছে। তো এখন আমি একটু পরিমাণ জল দিয়ে এটাকে ভালো করে ঢেকে রেখে দেব, যতক্ষণ না পর্যন্ত এটা ঝোলটা মাখো মাখো হয়ে আসতেছে। আর অসুস্থ হলে কি খেলে যে ভালো লাগবে জানি না, মনে হয় যেটাই খাই সেটাই মানে তেতো লাগে।